আজ আমি আপনাদের সাথে পটলের এমন একটা রেসিপির ভিডিও শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা, যে এই রেসিপি আগে কখনো এইভাবে বানিয়ে তো খানইনি, তাছাড়া পটলের সব রেসিপির স্বাদকেও হার মানাবে আজকের এই রেসিপিটা। কিভাবে বানাবো পুরোটাই শেয়ার করব, কিছুটা টিপসও তার সাথে আমি শেয়ার করব। পুরোনো দিনের পটলের রেসিপির স্বাদকেও হার মানাবে, যেমন পটল আলুর কালিয়া, আলু potoler torkari, আরও তার সাথে পটলের দোরমা কোরমা, পটলের অনেক কিছু রেসিপি কিন্তু আছে। কিন্তু আজকের রেসিপিটা সবথেকে সেরা রেসিপি। একবার বাড়িতে বানিয়ে খেলে আপনি নিজেই রান্না করলে খেয়ে নিজেই অবাক হবেন, তার সাথে পরিবারের সবাই প্রশংসায় পঞ্চমুখ হবে। আর এই রেসিপিটা একদিন বানালে বন্ধুরা পরের দিন আপনাকে আবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানিয়ে খাওয়ার জন্য, যদি বাড়িতে পটল থাকে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে চলে এসেছি পটলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তার জন্য এখানে আমি পটল নিয়েছি আর পটলগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। সাত পিস পটল নিয়েছি। এবার পটলগুলোকে দেখুন এইভাবে কেটে নিয়েছি। এই রান্নাতে পটলটা এইভাবে কাটলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। অবশ্যই একদিন এই রেসিপিটা আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। আর নিয়েছি বন্ধুরা এখানে পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি নিয়েছি লম্বা করে কেটে, আর টমেটো। এখানে নিয়েছি একটা কোয়ার রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, একটা আলু নিয়েছি মাঝারি সাইজের, চারটে কাঁচা লঙ্কা লাগবে আজকের রান্নাতে। রান্নার জন্য গ্যাসের চুলো অন করে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আজকের রান্নাটা প্রেশার কুকারে বানাবো আর একদম অন্যরকমভাবে। তারপরে গোটা গরম মশলার সাথে মেথি ফোড়ন দিলাম। যেমন নিয়েছি এলাচ, বড় এলাচ, লবঙ্গ, তার সাথে এক টুকরো দারচিনি আছে, আর মেথি নিয়েছি, আর নিয়েছি জয়িত্রী। এবার গোটা গরম মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে যে রসুন নিয়েছিলাম ছাড়িয়ে, সামান্য আদা আমি নিয়ে নিয়েছি। তাছাড়াও আদা না দিলেও এই রেসিপিটাতে হয়ে যাবে। এবার একটু ভেজে নেব। তারপর আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে পেঁয়াজ লাল করে ভেজে নেব। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা আছেন এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার শেয়ার করা ঘরোয়া পদ্ধতিতে নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি বন্ধুরা যে সমস্ত রেসিপির ভিডিও আমি শেয়ার করব আপনাদের ভালো লাগবে। এবার যে টমেটো নিয়েছিলাম টমেটোটাকেও দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে আবারও ভেজে নেব। প্রায় দু তিন মিনিট মতন ভেজে নেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার ঝালেই আজকের রান্নাটা করব। আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর পটলের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আমরা এই রেসিপিটা বানিয়েছিলাম রাতে রুটি খাওয়ার জন্য। রুটির সাথে খেতে কিন্তু একদম দারুণ লেগেছিল আর সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছিল এই রেসিপিটা খাওয়ার জন্য। আবার আমাকে রিকোয়েস্ট করেছে পরের দিন বানিয়ে দেওয়ার জন্য। যেহেতু পটল ছিল না তাই বানানো হয়নি। আবার কোনো একদিন পটল নিয়ে আসলে রেসিপিটা বানাবো। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাও খুব বেশি নিয়েছি তা কিন্তু নয়, একদম কম গুঁড়ো মশলা নিয়েছি কম পরিমাণে। যেমন জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, হলুদ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি।
দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাটা দেওয়ার পর সামান্য জল দিয়ে দু মিনিট মতন একটু ভেজে নেব, যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা তরকারিতে না থাকে। তাই এই জন্য আমি আগে থেকেই ভালো করে কষিয়ে নিচ্ছি। লো ফ্লেমে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। তারপর ওপর থেকে তেল ছাড়তে শুরু করলে আবারও ঢাকনা খুলে একটু নেড়ে নেব। আজকের আলু পটল রেসিপি বানাতে বন্ধুরা কোনো রকম বাটা মশলার ঝামেলা নেই, তার সাথেও মিক্সির জারে পেস্ট করারও কোনো ঝামেলা নেই। একটু অন্যরকম করেই বানিয়ে শেয়ার করব আজকের রেসিপি। এবার মশলাটাকে আমি তিন চার মিনিট মতন কষিয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে বড় এলাচ চার পাঁচটা লবঙ্গ নিয়েছি, একটু ভিজিয়ে রেখে তারপর বেটে নেব। মশলাটা পুরোপুরিভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেড় কাপ মতন ছোটো কাপের মাপে জল দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেমটা রেখে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। তারপর প্রেশার কুকারটাকে ভালো করে ঠান্ডা করে ঢাকনাটাকে খুলে নেব। এবার একটা সিটি পড়ে গেছে, আবারও একটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি। আর বাকি রান্নাটা করার জন্য গ্যাসের চুলায় এবার আমি একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়েছি গরম হতে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য লবণ। হলুদ এবং লবণ দিয়ে তারপর কেটে রাখা আলু পটল দিয়ে দেব। আলু এবং পটল আমি একসাথেই ভেজে নিচ্ছি যাতে সময়টা কম লাগে। আপনারা চাইলে আলু পটল আলাদা করেও ভেজে নিতে পারেন, আর না হলে আমার মতো করে একসাথে আলু পটল ভালো করে তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তারপর কিন্তু পটলটা পুরোপুরিভাবেই ভাজা হয়ে যাবে। এইদিকে আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা, আবারও একটু ভেজে নিয়ে তারপর তেল ঝরিয়ে তুলে নেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তাছাড়াও আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর আমার শেয়ার করা রেসিপির ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন। এবার দেখুন আলু পটলটাকে ভেজে তারপর তুলে নিলাম। এই ভাজা আলু পটলটাকে পাশে রেখে দেবো। আর এদিকে কুকারটাও ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা এবার আমি খুলে নিচ্ছি। এবার একটা হাতার সাহায্যে এভাবে মশলাগুলোকে একটু মেখে এরকম করে দেবো যাতে মশলাটা একদম মিহিন পেস্ট হয়ে যায়। পুরোটা আমি করে নিয়েছি। চাইলে একটা ডাল ঘুটুনি বা একটা গ্লাসের সাহায্যে এভাবে ম্যাশ করে নিতে পারেন। পুরো মশলাটাকে ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকেও অন করে দেবো। তার সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি, তরকারির আরও বেশি স্বাদ বেড়ে যাবে। চিনি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু এবং পটল। তার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে যে মশলাটা বেটে নিয়েছিলাম বড় এলাচ এবং লবঙ্গ, সেটাকে সামান্য একটু জল দিয়ে গুলে তারপরে দিয়ে দেব। দিয়ে আবারও এক মিনিট মতন ভালো করে নেড়ে নেবো যাতে এর ফ্লেভারটা ভালো করে মশলার মধ্যে মিশে যায়। আর দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার। যদি আমচুর পাউডার হাতের কাছে না থাকে তাহলে অবশ্যই এক দেড় চামচ মতন লেবুর রস দিয়ে দেবেন বন্ধুরা, তাহলে দেখবেন তরকারির স্বাদটা কিন্তু একদম দারুণ হবে। আমচুর পাউডার দিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে, তা আমচুর পাউডার না হলে লেবুর রস দিয়ে নিতে পারেন। এবার আলু পটল ভাজাটাকে দিয়ে জাস্ট দু মিনিট মতন কষিয়ে নেব, তাহলে কিন্তু পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে। এবার দেখুন কষানো হয়ে গেছে এবং মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল। এই হাতাটার মাপে প্রায় তিন থেকে চার চামচ মতো জল দিয়ে দেবো, অনেক বেশি জল কিন্তু লাগবে না। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে
কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে মিডিয়াম ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি পড়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কুকারটা ঠান্ডা করে নেব। এই যে কুকারটা ঠান্ডা করে নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা, তারপর ঢাকনাটা খুলে দিলাম। পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে আলু পটলের দারুণ স্বাদের একটি রেসিপি। আলু পটলের রেসিপিটাকে এবার আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ধন্যবাদ।